তো গরম লাগছে না? চুলটা বেঁধে ফেলো, গরম লাগছে না?
তুই তো বাড়া ছিল সে খুঁজে পাওয়া যায় না। আর একটা কথা হচ্ছে যে অভ্যাস হয়ে গেছে না।
দিদি গ্যাসের মধ্যে কিছু একটা হচ্ছে।
হ্যাঁ, ও ভাত রান্না করছি।
হ্যাঁ, ওটাকে একটু ইয়ে করে দিন।
আচ্ছা,
বাহ, রানুদির রান্নাঘর।
মাইকটা বের করো, আমরা
হ্যাঁ।
কি রান্না হচ্ছে?
এখানে থাকবো, ফোনে পেঁচিয়ে দেবো, শোনা যাচ্ছে না।
আমরা পাবো তো ভাত? যদি হয় সুজন তো তেঁতুল পাতাই নজন, তো আমাদেরও হয়ে যাবে আজকে এখানে খাবারটা, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কি বন্ধ করছো কেন?
বন্ধ করুন।
ছিল, তা আমি খেতে পারিনি বিরিয়ানিটা। ওই মাংসটা রেখেছিলাম, ভাবলাম তো, কিন্তু কিছুতেই খেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম।
ঠিক আছে, বিরিয়ানি খেতে পারিনি। আর কেন ওটা কবে আর বানিয়েছে গরম করে
তাহলে দিদিভাই তাহলে কি বিরিয়ানি খাওয়া হয়ে যাক, তারপরে দিদিভাইয়ের সঙ্গে কথা বলি।
এক্ষুনি।
আর আরো একটা জিনিস আনা হয়নি, আমার সোনা বোনটা মাঝখানে থাকলে ভালো, নাহলে দিদিভাই মাঝখানে থাকলে ভালো না।
আমি
হ্যাঁ, ওইটা ফলের দোকান আমার খুব ইচ্ছা দিদিভাইকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, সবেদা ফল।
কি? আচ্ছা,
তো ওইটা খুঁজে পেলাম না দোকানে, দু তিনটা খুঁজলাম এই রোদে। আমি পরে পরে নিয়ে আসবো, চিন্তা নেই। আর দিদিভাই বুঝে গেছে আমাকে যে আমি বলবো তো আমি আনবো।
যখন দিয়েছে এখন কত দূর থেকে হাঁড়ি কড়াই নিয়ে সব একদম হাজির, ফ্যান অবধি চলে এসেছে।
কথা দিয়েছি আমি আনবো।
ফ্যানটা চালিয়ে দেখা যায় খাওয়াটা চলছে কিনা।
মেন তো অন করা রয়েছে, হচ্ছে কেন?
না, তাহলে এখান থেকেই আছে।
এটা আচ্ছা, এখানে কনফিউজ হয়ে
ও হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হোক।
হ্যাঁ
হ্যাঁ, পাশে ওদিকে দাও।
এই জিনিস চলে এসেছে, দেখেছো?
দারুণ সত্যি করে গো। হ্যাঁ, যখন রাতে ঘুমাই তখন চালাই।
হ্যাঁ
এখন সারাদিন আমাদের গরম লাগলে সম্ভব না, যদি গিয়ে বসলাম কিছুক্ষণের জন্য তাহলে ফ্যানটা চলে হয়তো 2-3 মিনিট, সেই জন্য।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
তা কিন্তু কথা হচ্ছে যে বারান্দাতে কোনো ফ্যান ছিল না, এটা আজকেই আসলো।
হ্যাঁ, এইটাই এসছে মানে তোমার খুব ভালোই হবে, সবাই আশেপাশে
হ্যাঁ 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 হুম হুম
তা দেখো,
বসতে একটু কথা বলতে অনেকের সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে।
তাই তো
তো দিদিভাই এখানে রান্না করছে, টেবিল ফাঁকাটা একটু চালিয়ে দিলে খুব
না না, ঠিক আছে,
তাই তো।
সুবিধা
টেবিল ফ্যান একটু দরকার আছে।
হ্যাঁ, ওদিকে এবারে ঘোরা, আমি কি ওদের ওদিক দিকে
হবে, দরকার আছে। দেখো ও ঠিক আছে ঠিক আছে, আমরা তো হাওয়া খেতে এলাম।
তোমরা আগে হাওয়া খাও, আমরা রোজ হাওয়া খাই, রোজ হাওয়া খাচ্ছি,
আমার দিদিভাই আগে হাওয়া খায়, দিদিভাই
আমরা হাওয়া খেয়ে মোটা হয়ে
হাওয়া খেয়ে ওটা। আচ্ছা ঠিক আছে, দিদিভাই একটু খেয়ে নিক বিরিয়ানি।
অনেক ধন্যবাদ তোমাদের এই জন্য, এইসবের জন্য।
হ্যাঁ আমি আবার আসবো, ফলটা নিয়ে আসবো আর নারকেল তেল নিয়ে আসবো।
আচ্ছা,
আমি সেদিনটা দেখলাম
খুবই ভালো।
খুব ভালোবাসি।
না, এখন যে মাথায় চ্যাট এটা কিন্তু হালকা গন্ধ থাকলেও খুবই ভালো আর কি তেলটা।
হালকা।
বাট কি বলো তো, গন্ধ কিছু থাকে না, ওইটা সহ্য হয় না আমার।
হ্যাঁ, অনেকের আছে গন্ধ তেলটা সহ্য হয় না, যেমনি আমার মায়েরও
গন্ধ সহ্য হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
সহ্য হয় না, কিন্তু তেলটা হালকা হলেও ভালো আছে।
হ্যাঁ,
মাথায় দাও, তারপর আবার তো আসবো দিদি ভাই, আমরা আসবো আবার।
হুম। তা আমি বললাম যে গিয়ে দিদিভাইকে জিজ্ঞেস করবো, আমি কালো মতন এটা ওইখানে চেয়ারের পায়ের কাছে রেখে তারপরে ভিডিও করছিলাম। তা আমাকে উনি বলছে যে না, দিদিভাইয়ের হাতে যদি থাকে পায় তা তুমি পাবেই। উনি এমন দেখলাম উনি কথা বলে, উনি যদি পায় তো উনি রেখে দেবে যত্ন করে, তুমি পাবেই।
আচ্ছা,
হ্যাঁ
এমনি পাওনি নাকি?
ঠিক কথা। হ্যাঁ, কেউ আসলে পারে আমি হয়তো কোনো ব্যাগ নিয়ে আসছি বা কোনো ওদের জিনিস আমি একটা ধরি না, তো আমি যার জিনিস হয়তো ভুলে গেছে ঠিক এসে নিয়ে যাবে, তখন মানে সে তার ব্যাগ আমি না পাইনি তো।
হ্যাঁ
আমি আর কি হচ্ছে কথা, আমি সেদিন এসে নিয়ে গেলে না তুমি, না অন্য কেউ এসেছিল, বললো যে ব্যাগটা ও কিছু একটা ব্যাগ ছিল, তো সে নিয়ে গেছিল ব্যাগ।
ও ও না, আমার শুধু খালি ওইটাই ছিল যে এরকম ওইটাই ছিল।
ও তোমার তুমি খেয়ে
তাহলে তুমি খাওয়া দাওয়া করো।
হুম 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 হুম।
এখানে কি বাসনপত্র এখানে মাজা হয়?
হ্যাঁ, এখানে মাঝে হয়।
আর জল জল কোথায় পাও?
চল ওখান থেকে আনতে হয় কল থেকে।
দিদিভাইয়ের কষ্ট হয় খুব,
প্রচুর।
কল আছে বাড়িতে? কল আছে?
হ্যাঁ, ওই তো কল, খুব
টিউবওয়েল।
ওই কলে জলে খাওয়া
কষ্ট হয়।
না, ওই জল খাওয়া যায় না।
কেনা জল খায় দিদিভাই।
ওই জল যদি বা খাওয়া যায়, যদির কথা, তাও বয়েল করে, তাও ওর ভিতরে প্রচুর আয়রন থাকে না তো।
কিন্তু যে লাল তো জলটা।
দিদিভাই এর মধ্যে কোথাও গেছিল? উড়িষ্যা কোথাও গেছিল?
হ্যাঁ, কোথাও যেতে পারিনি গো, কোনো জায়গায়
আচ্ছা।
এসছিল, কিন্তু তাদের সঙ্গে কথা হয়েছে, যেমন আপনার সঙ্গে কোনো কথা হচ্ছে এরকম কথা, আমি ওইদিকে যাইনি। কোথায় বলতো?